নমস্কার বন্ধুরা, আপনার দিকে চন্দনা কিচেন উইথ ভিলেজ ফুডে স্বাগত। আপনারা দেখতে থাকুন আজকের চিকেন কষা কিভাবে আমরা তৈরি করি। এইভাবে তৈরি করলে দুর্দান্ত স্বাদের খেতে হবে। আশা করি আপনার দিকে ভালো লাগবে। ফার্স্টে দিতে হবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, তার মধ্যে দিতে হবে টমেটো বাটা, দই এবং দইয়ের মধ্যে যত গুঁড়ো মশলা আছে সব মিক্স করে ওর মধ্যে দিয়ে দিতে হবে। তার মধ্যে দিতে হবে লবণ এবং সরিষার তেল। এবং তার মধ্যে দিতে হবে রসুন বাটা, আদা বাটা এবং সেটি হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিতে হবে। এবং তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি এবং হচ্ছে এলাচ দিয়ে ভালো করে ভেজে ওর মধ্যে পেঁয়াজ দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ ভাজার পরেই ওর মধ্যে রসুন এবং আদা বাটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে ভেজে নেবো যাতে রসুনের কাঁচা উগ্র গন্ধটা চলে যায়, বা কষিয়ে নেব। কষানোর পর তো হলদি গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে ভেজে নিলাম। ওর মধ্যে টমেটো বাটা, লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিছু মিনিট কষে নেব। তারপর আর একটু ভালো করে নেড়ে নেব। নেড়ার পর ওর মধ্যে আগে থেকে ভাজা করা আলুটা দিয়ে দেব। দেওয়ার পর আবার একটু ভালো করে কষিয়ে নেব।
এবং ওর মধ্যে কিছুটা পরিমাণ জল ঢেলে দেব। এবং নামানোর আগে কুচি করে রাখা ধনেপাতাটি দিয়ে আর একটু কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। ব্যাস, আমাদের তৈরি চিকেন কষা।